এরই পাশাপাশি অসুস্থ নিহত প্রসূতির সন্তানও এবং অত্যন্ত বলা যেতে পারে আশঙ্কাজনক অবস্থা, মেদিনীপুর মেডিকেলে ভর্তি রয়েছে নিহত প্রসূতির সন্তান, মাতৃমা বিভাগে ভর্তি রয়েছেন, এসএনসিইউতে ভর্তি রয়েছে সদ্যজাত শিশুর চিকিৎসা করছেন সিনিয়র চিকিৎসকরা, কিন্তু তার অবস্থাও অত্যন্ত সংকটজনক বলেই চিকিৎসকরা জানাচ্ছেন। যদিও তারা সব রকমভাবেই চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যা ছবি উঠে আসছে যথেষ্ট সংকটজনক। এসএনসিইউতে ভর্তি রয়েছে সদ্যজাত শিশুর চিকিৎসা করছেন সিনিয়র ডক্টররা। অসুস্থ নিহত প্রসূতির সন্তান মেদিনীপুর মেডিকেলে ভর্তি রয়েছে নিহত প্রসূতির সন্তান, মাতৃমা বিভাগে ভর্তি রয়েছে, মেদিনীপুর মেডিকেলে ভর্তি রয়েছে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে রবিবার রাতেই মেদিনীপুর মেডিকেল থেকে এসএসকেএমে তিন প্রসূতিকে আনা হয়। তাদের অবস্থা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, যা আপডেট আমরা আপনাদেরকে তুলে ধরছি, যে তাদের অবস্থা অত্যন্ত সংকটজনক, তিন প্রসূতির অবস্থাই, এবং হিমোগ্লোবিন এবং অক্সিজেনের মাত্রা ক্রমশ কমে যাচ্ছে। সেখানে কাউকে রাখা হয়েছে সিসিইউতে, ভেন্টিলেশনে, কেউ রয়েছেন আইটিইউতে, এবং অনেকেই যে চিকিৎসকরা তারা বলছেন যে এখনো পর্যন্ত কিন্তু এই তিন প্রসূতির অবস্থাই সংকটজনক। এবং অন্যদিকে মেদিনীপুর মেডিকেলে ভর্তি রয়েছে নিহত প্রসূতির সন্তানও, তার অবস্থাও যথেষ্ট সংকটজনক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, কি জানা যাচ্ছে প্রসূতির সন্তানের অবস্থা এই মুহূর্তে কি, চিকিৎসকরা কি জানাচ্ছেন, সিনিয়র চিকিৎসকরা এই মুহূর্তে চিকিৎসা করছেন সন্তানের?
দেখো, মৃত যে প্রসূতি মারা গেছিল কদিন আগে যে স্যালাইন কাণ্ডে মামনি রুইদাস, তার যে পুত্র সদ্যজাত যে শিশু, তাকে আজকে সকালেই নিয়ে আসা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে এবং মাতৃ বিভাগের যে শিশু বিভাগ রয়েছে সেখানে ভর্তি রাখা হয়েছে। এবং যেটা আমাদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর মৌসুমী নন্দী জানিয়েছেন যে শিশু ডাক্তারদের বিশেষজ্ঞদের একটা বোর্ড তৈরি করা হয়েছে সেই বাচ্চার যে চিকিৎসার জন্য, এবং সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, তার শিশুর সমস্ত ব্লাডের রক্তের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হচ্ছে। এর পাশাপাশি শিশুর পরিবারের যে অভিযোগ যে শিশু হলুদ পেচ্ছাপ করছে এবং হলুদ পেচ্ছাপ হচ্ছে এবং শরীরের চোখও হলুদ দেখা যাচ্ছে, জন্ডিস বা অন্য কিছু কোনো কারণ থাকতে পারে কিনা সব দিক খতিয়ে দেখছে মেডিকেল বোর্ড। শিশু বিশেষজ্ঞ দ্বারা এই মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে, যেটা আমাদেরকে মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর মৌসুমী নন্দী জানিয়েছেন। সানন্দা।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে।